বেশ কিছুদিন ধরে কড়া নীতি নিয়েছে গুগল। এবার বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে তারা আরও কড়া পদক্ষেপ গ্রহণ করল। ভারতের ২.৯ মিলিয়ন গ্রাহককে আর বিজ্ঞাপন দেবে না গুগল। ইন্টারনেট টেক জায়ান্টের পক্ষ থেকে এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে ভারতের 247.4 মিলিয়ন বিজ্ঞাপন চলে গেল বলেই খবর। গুগলের বিজ্ঞাপনের নিয়ম না মানার ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। বিশ্বজুড়ে গুগল 39.2 মিলিয়ন গ্রাহককে সাসপেন্ড করেছে। সেখান থেকে তারা 5.1 বিলিয়ন বিজ্ঞাপন তুলে নিয়েছে। 9.1 বিলিয়ন বিজ্ঞাপনকে তারা নির্দিষ্টভাবে বেঁধে দিয়েছে। এটি প্রতিষ্ঠানের সুরক্ষা কথা মাথায় রেখে কাজ করা হয়েছে বলে জানা গিয়েছে। গুগলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা লেজ ল্যাঙ্গুয়েজ মডেল 2024 সাল থেকেই তারা তৈরি করেছে। এর ফলে তারা অতি সহজেই যে কোনো বিষয় নিয়ে তদন্ত করতে পারে। সেখান থেকে তারা খারাপ বিষয় এবং ভুয়ো সিগন্যালকে অতি সহজে ধরতে পারে। এরপরই এতগুলি গ্রাহককে তারা বিজ্ঞাপন দেওয়া বন্ধ করে দিয়েছে।